নামাজ না পড়ার পরিণাম জাহান্নাম ছাড়া আর কিছু নয়। নামাজ যদি না পড়ি তাহলে আমাদের জাহান্নামে যেতে হবে। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নামাজ না পড়ার পরিণাম জাহান্নাম ছাড়া আর কিছুই ভাবা যায় না, চিন্তা করা যায় না। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বান্দা এবং শিরক ও কুফুরের মাঝে পার্থক্য হলো একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র নামাজ, নামাজ, নামাজ। এই সলাত ছাড়া বান্দা আর কাফেরের মাঝে, বান্দা আর মুশরিকের মাঝে কোনো পার্থক্য নাই। কোনো মুমিন আর মুশরিক এর মাঝে পার্থক্যই হলো নামাজ। কোনো মুমিন আর কাফির এর মাঝে পার্থক্য হলো নামাজ। নামাজ না পড়ার পরিণাম যে জাহান্নাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের 42 এবং 43 নম্বর আয়াতে বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামে যারা যাবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদের কোন কাজে এই সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে? তখন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। এই জন্য নামাজ না পড়ার পরিণাম জাহান্নাম ছাড়া, দোজকের আগুন ছাড়া আমাদের আর কিছুই কল্পনা করা যায় না। এই জন্য আমরা নামাজ, এটা আমরা যত সমস্যা হোক আমরা আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ।